আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রায়পুর হাটে আছি। রায়পুর হাটের পেঁয়াজের বাজার আপডেট জানাবো। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়, সরাসরি কৃষকের কাছ থেকে পেঁয়াজের বাজার জানাবো। এখানে একটা সুন্দর পেঁয়াজ আছে, দেখি কত করে বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই পেঁয়াজটা কত করে বলতেছে?
2450 বলছি।
2450 টাকা সর্বোচ্চ।
কৃষকের গোয়ার ভিতরে ঢেকে দাও।
2450 টাকা পেঁয়াজ বিক্রি করে আপনাদের লস হচ্ছে
মানে লস মানে কি, এক মনে মনে করেন যে 15 কেজি ঘাট।
কিরকম? ঘাটতি? হ্যাঁ, বতরের পরপরই তো 1800-1900 টাকা বাজার ছিল, তারপরে 15 কেজি ঘাটতি হয়েছে। এখন যদি 2400 বিক্রি করেন তাহলে পরে তো বিশাল লস, তাই না?
বিশাল লস মানে কি, এখন
তো
হাতে হারিকেন পোদে বাঁশ।
কিরকম দাম হলে পরে আপনার লাভ হয়?
আমাদের সর্বনিম্ন 3000 3200 টাকা ধরে।
ও, 3000-3200 টাকা হলে পরে লাভ হয়। দেখেন সব কৃষকের একই দাবি। তো 3000 উপরে হলে পরে বাজার, যদি 3000 টাকার উপরে হয় তাহলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। দেখি আরো দু একটা পেঁয়াজ দেখাবো। দেখি এখানে আর একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত করে বলে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পেঁয়াজটা কত বলতেছে?
2400।
2400 টাকা, এর উপরে বলে নাই।
এর উপরে বল না, আরো নিচ ফিরে কবির চাই।
ও, তাহলে 2400 টাকা পেঁয়াজ বিক্রি করে আপনাদের লস হচ্ছে না?
লস মানে গাড়ি তো রাতে হারিকেন পোদে বাঁশ।
তাই তো সব
হ্যাঁ, বাংলাদেশ যে বেটাই সরকার সেই বেটাই সমাজ আছে পিঁজির পর কেব গাড়ির তোর 14 তৈরি না যাবিন নি।
গাড়িস্তর কৃষকের অনেক লস হচ্ছে, এই জন্য উনি মনে কষ্ট পায় এই কথাগুলি বলতেছে। কারণ হচ্ছে যে এক কেজি,
এক কেজি দানার দাম হলো 18,000, 20,000, 30,000। আর সেই পিস লাগালে পরে গাড়ি তোর আসি কত 800 900 এরকম পিস দিবে না।
জি জি জি, এক কেজি পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজের বীজের দাম সর্বোচ্চ 40,000 টাকা এবং 10,000 টাকার নিচে পেঁয়াজের দানার দাম নাই কো।
আর বাংলাদেশ সরকার যে বেটাই আসে সেই বেটাই সমাজ আছে গাড়ি ই করো। এক বস্তা সারের দাম হলো 4200।
জি জি, তো এক কেজি পেঁয়াজের দানা সর্বোচ্চ 40,000 টাকা, সর্বনিম্ন 10,000 টাকা কোটার দানা।
হ্যাঁ, আমার দোহন করবি
তো দেখা যায় যে কৃষকের অনেক খরচ হয়, সেই হিসাবে কৃষক ন্যায্য দাম পায় না, এই জন্য উনি কষ্ট পায়, মনে কষ্ট পায় এই কথাগুলি বলতেছে। তো 2400 2450 টাকা বাজার আছে। দেখে আরো দু একটা দেখাবো কত করে যায়। আচ্ছা ঠিক আছে, আপনাদের দাবি যে 3000 টাকার উপরে বাজার হলে
3000 টাকা হলে গাড়ি তো কিছুটা মাসে।
কিছুটা বাঁচে। জি, সব কৃষকের একই দাবি যে 3000 টাকার উপরে বাজার হতে হবে। দেখি আরো দু একটা পেঁয়াজ দেখাবো কত বেচা কেনা। সবাই রিকোয়েস্ট করে 20 পেঁয়াজের জন্য, 20 পেঁয়াজ উঠেছে। দেখি 20 পেঁয়াজ কত করে যায়। এই যে একটা সুন্দর বীজ আছে, দেখি এটা কত করে। আসসালামু আলাইকুম কাকা, এই 20 পেঁয়াজটা কত করে বলতেছে?
পেঁয়াজটা 26, 27, 27.5।
2600, 2650, 2700, 2750 সর্বোচ্চ, এর উপরে বলে নাই না?
না, এর উপরে বলে নাই।
সর্বোচ্চ 2750 টাকা বলেছে। দেখেন তো পিস পেঁয়াজ এরকমই বেচা কেনা হচ্ছে 2600 2700, সর্বোচ্চ মনে হয় দুই একটা 2800 টাকা যাচ্ছে, তাই না? তো 2600 2700 2800 টাকা যাচ্ছে। দেখি মোটা পেঁয়াজও আরো দেখাবো। দেখি এখন সুন্দর একটা পেঁয়াজ আছে, পেঁয়াজ দরদাম করতেছে আমার সালাম কাকা, দেখি কত করে যায়।
না,
কত দেবো তাহলে? না তো বুঝলাম, হ্যাঁ কত
কত কয়
কত
সে? বেশি কত?
বেশি কত কয়া লাগবে তো?
বেশি কত?
বেশি 2600 দেন।
কত বেশি বেশি হয়ে গেল যে।
বেশি বেশি হইলো কেমনে?
2400 টাকা দাম বলছে।
মানুষ পানি খাওয়া ভালো, কিন্তু যদি তোলা যায় তাহলে কি আর বাঁচে? ও ভালো করে, ও ভালো ভালো।
তো সর্বোচ্চ কত করে কিনছেন কাকা আজকে?
সর্বোচ্চ 25।
2500। 2400 থেকে সর্বোচ্চ 2500 টাকা আজকে বেচা কেনা হয়ে যায় নাকি?
হ্যাঁ 2500 সাড়ে
2400 2500 না 24.5 25, 24.5 2500 টাকা বেচা কেনা করতেছে।
24.5 25।
তো এই পেঁয়াজটা 2400 টাকা বলছে, দেয় নাই উনি। দেখেন প্রচুর পেঁয়াজ এখনো আমদানি আছে, তো বেচা কেনা আছে 2400 থেকে সর্বোচ্চ 2500 টাকা। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।